প্রথমেই বলেছি যে কুচবিহারবাসীকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং অনেক লড়াই করে এবার কুচবিহারের মাটি থেকে জঙ্গল রাজের অবসান করেছে কুচবিহারের মানুষ। কুচবিহারের মানুষ শান্তি চায়, কুচবিহারের মানুষ উন্নয়ন চায় এবং কুচবিহারের মানুষ সম্প্রীতি চায়। সেই উন্নয়ন, শান্তি এবং সম্প্রীতি নিয়ে আগামী দিনে আমাদের জয়যাত্রা শুরু হচ্ছে। আমরা আজকে কুচবিহারে পদার্পণ করেছি। আমি আগামী দিনে কুচবিহারবাসীর উন্নয়ন, কুচবিহারবাসীর শান্তি হবে আমার এই সাংসদ হিসাবে প্রথম কাজ।
মানে কি কাজ করবেন প্রথমে, কি প্রায়োরিটি দিবেন? কি
আমি শপথ নেওয়ার পর আমি এসেছি। আমি এরপরে 22 তারিখ থেকে আবার অধিবেশন শুরু হবে। সেই অধিবেশনের আগে কুচবিহারের পার্টির সঙ্গে কথা বলে অধিবেশনে কোন কোন প্রস্তাবগুলো তোলা যায় সেগুলো আলোচনা করে এবং আমাদের যারা চিফ হুইপ এবং লিডার আছে আমাদের দলের সেই লোকসভায় তাদের সঙ্গে কথা বলে আমরা আলোচনা করব।
আপনার প্রথমেই প্রাথমিকতা ছিল।